দেখা গিয়েছে এটা সন্তোষজন সন্তোষজনক পর্যায়ে পৌঁছাচ্ছে এবং আমাদের বাণিজ্য ঘাটতি হ্রাস পাচ্ছে। তাতে আমাদের উভয়েরই অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, কারণ আমরা যে কয়েকটা পণ্যের উপরে ভিত্তি করে আমাদের বাণিজ্য ঘাটতি মেটানোর চেষ্টা করেছি, একটা হচ্ছে কৃষি পণ্য আর একটা হচ্ছে জ্বালানি পণ্য, এবং উভয় পণ্যই এখন আমরা সাশ্রয়ী মূল্যে, আন্তর্জাতিক বাজারের থেকেও সাশ্রয়ী মূল্যে যুক্তরাষ্ট্র থেকে আমরা এগুলো কিনতে পারছি। তো এর ফলে আমাদের অগ্রগতি ঘটছে এবং এর বাইরেও আমরা প্রচেষ্টা আছে, আমাদের যে প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের যে প্লেন কেনা সহ আমাদের অন্যান্য যে কাজগুলো ছিল,
আপনার মাইক্রোফোনটা যদি একটু অন করেন।
আমার মাইক্রোফোন অন আছে। সো আমাদের যে অগ্রগতিগুলো পর্যালোচনা করা হয়েছে এবং আমাদের অগ্রগতি সন্তোষজনক বলে আমরা মনে করছি।
আচ্ছা, ওনারা কি বললেন আজকে আপনাদের মিটিং এ, ওনাদের রেসপন্সটা আপনারা কি পেলেন?
সন্তোষজনক অগ্রগতি হচ্ছে আমাদের। আমরা আশা করছি যে আমরা যুক্তরাষ্ট্রের তুলোর উপরে নির্ভর করে আমরা যদি আমাদের পোশাক শিল্পে আমরা আরও একটু অতিরিক্ত সুবিধা আদায়ের চেষ্টা করছি, সেটাই আমাদের আমাদের আজকের আলোচনার এটা অন্যতম একটা লক্ষ্য ছিল এবং আমরা আশা করছি যে সেক্ষেত্রে আমাদের অগ্রগতি আছে। দুঃখিত,
না, আপনার বাণিজ্য ঘাটতি কমানোর বিষয় ছাড়া আর অন্য কোনো বিষয় কি তারা আপনাদের কাছ থেকে পদক্ষেপ নেওয়ার কথা বলেছে?
আমাদের আজকের আলোচনার সামগ্রিক বিষয়টাই শুধু বাণিজ্য বিষয়ে কি ছিল
মানে লেবার ইস্যু নিয়ে কোনো আলোচনা ছিল?
না, লেবার ইস্যু নিয়ে কোনো আলোচনা হয়নি।
স্যার, ইউএস কটনে আমরা যে আরএমজি এক্সপোর্ট করব, সেখানে কি ওরা হচ্ছে আমাদের কোনো প্রিভিলেজ দিতে রাজি হয়েছে যেটা আমাদের?
আমি আমার পূর্বের বক্তব্যে বলেছি যে আমাদের আজকের আলোচনার এটা একটা লক্ষ্য আমাদের অন্যতম ছিল যে আমরা যদি যুক্তরাষ্ট্রের তুলো, আপনারা জানেন যে আমরা স্থানীয়ভাবে আমাদের যে তুলোর প্রয়োজন হয় তার মাত্র দুই শতকরা দুই ভাগ বাংলাদেশে স্থানীয়ভাবে আমরা উৎপাদন করি, বাকি অষ্টানব্বই ভাগ তুলোই আমাদেরকে আমদানি করতে হয়। সো আমাদের আগ্রহ ছিল যে এটার উপরে ভিত্তি করে আমরা যদি শুল্ক হ্রাস করতে পারি, এবং আমরা প্রতিশ্রুতি পেয়েছি যে আমাদের যদি প্রতিশ্রুতি অনুযায়ী বাণিজ্য ঘাটতি হ্রাস করতে পারি, আমরা আমাদের মানে মানে শুল্ক হ্রাসের আরও সম্ভাবনা রয়েছে।
পুরো এগ্রিমেন্ট যে হবে, একটা এগ্রিমেন্ট তো হবে, তো সেটা।